Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক মা বোন রয়েছেন, অনেক বৃদ্ধ রয়েছেন, যে সকল মা বোনদের মনে থাকে না, ভুলে যাওয়া রোগ। আপনারা আপনাদের যে কোনো জিনিস ভুলে যান, তাহলে এই রোগটি নিরাময়ের একটি আমল রয়েছে। এই আমলটি আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা কিভাবে আমল করলে আপনাদের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যাবে, কোন আমল করলে আপনাদের ভুলে যাওয়া রোগ ভালো হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে সকল নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা কোন আমল করব যদি আমাদের ভুলে যাওয়া রোগ থাকে, যে কোনো জিনিস যদি আমরা ভুলে যাই তাহলে আমরা কোন আমল করব। একটি আমল রয়েছে, এই আমলটি একেবারে সহজ। এই আমলটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যাবে। সে আমলটি হলো আর রহমানু। এই শব্দটা আপনাদের একশো বার পাঠ করতে হবে। কখন পাঠ করবেন? নামাজের পরে। যখন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আপনারা এই আর রহমানু শব্দটি পড়বেন। ফরজ নামাজের পরেও পড়তে পারেন, সুন্নত নামাজের পরেও পড়তে পারেন, যে কোনো সময় পড়লেই হবে। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পরে নামাজ শেষ হয়েছে, এরপরে আপনি বসে বসে কিংবা দাঁড়িয়ে আপনার মন খুশি আপনি একশো বার আর রহমান শব্দ পাঠ করবেন। আর রহমানু, আর রহমানু, আর রহমানু, একটা তসবিহ নিয়ে আপনি একশো বার আর রহমান শব্দ পাঠ করবেন, তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ আপনাদের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যাবে। এটা খুবই পরীক্ষিত একটি আমল। আপনাদের অনেকেরই মনে থাকে না, ভুলে যান। এই রোগটা অধিকাংশ লোকের রয়েছে। যারা যাদের বয়স একটু বেশি হয়ে যায় তাদের এই সমস্যাটা বেশি দেখা দেয়। তো আপনাদের যদি এই রোগটি থেকে থাকে তাহলে আপনারা এই আমলটি করতে পারেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফাতি নাম, আর রহমানু অর্থ হলো দয়ালু। তাহলে এই নামটির গুণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভুলে যাওয়া রোগ মুক্ত করে দিবেন, আপনাকে ভুলে যাওয়া রোগ থেকে সুস্থ বানিয়ে দিবেন।
ভুলে যাওয়া রোগ এটা মারাত্মক একটি খারাপ রোগ। যদি আপনার ভুলে যাওয়া রোগ থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কতটা কষ্টদায়ক। তাহলে আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশো বার আর রহমান শব্দটি তেলাওয়াত করবেন, তাহলে আপনাদের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।